আসছে। ছাগল সুন্দর আছে। হন কিনা পড়ছে 21,000।
21,000 হইলে স্যার ভালো হইছে।
হ্যাঁ, আর আনতে খরচ লাগছে তার আরো 500 টাকা বাড়া।
ভালো হইছে। 500 টাকা ছাতক লাগিয়ে আইছে লাভ। ওই ছাতকের আরো কত আমি দিতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতে নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন দুটি ছাগল, খুব কিউট কিউট, তাই না? এই দুটি ছাগল হচ্ছে আমাদের ছোট বাবু জায়ান জাইফ মাহেরের আকিকার। আমাদের ইচ্ছে ছিল ওর আকিকাটা জন্মের 7 দিনের দিনই করার, কিন্তু আল্লাহর তেমন হয়তো ইচ্ছে ছিল না, তাই 7 দিনের দিন দেওয়া হয়নি বিভিন্ন ঝামেলার কারণে। এজন্য ওর আকিকাটা একটু লেট করেই দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মন বড় ভাই খুব দায়িত্ব সহকারে Akika পর্যবেক্ষণ করছে, দেখছে, কারণ ও তো দেখেই নি আর জানে না কিভাবে Akika দেয়া হয়। আলহামদুলিল্লাহ, আমার ঘরকে এখন আলোকিত করে আছে দুই ছেলে এক মেয়ে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে যার Akika জায়ান জাইফ মাহের, ওর জন্য আপনারা একটু বেশি করেই দোয়া করবেন। আল্লাহর দেয়া এটি খুব বিশেষ উপহারই আমি মনে করি। আর এই তো দেখতে পাচ্ছেন মাংস কাটা হচ্ছে। আমি যেহেতু একটু অসুস্থ, তাই আমার উনি নিচেই এভাবে মাংস কুটাকাটা করে সবার মাঝে বন্টন করে দিয়েছেন এবং আমাদের জন্য কিছু নিয়ে এসেছেন। আগের সময় Akika দেয়া হলে আমরা শুনতাম মা বাবা খেতে পারেন না, কিন্তু এখন শুনেছি মা বাবাও খেতে পারেন। তাই আমরাও অল্প একটু রেখে সবার মাঝেই বিলিয়ে দিয়েছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর দেশের যে পরিস্থিতি সবাই তো কম বেশি জানেনই, এই সময়টা আসলে এভাবে Akika দেওয়াটা আমাদের একটু কষ্টই হয়েছে, কিন্তু আল্লাহর নামে তো দিতেই হবে। আর সন্তান হওয়ার পর যত তাড়াতাড়ি Akika দেয়া যায় ততই ভালো।
এমন একটা সময় আমার ছেলেটা পৃথিবীর বুকে এসেছে যখন নাকি Sylhet এর চারিদিকে সারাদিন অনেক বৃষ্টি এবং চারিদিকে বন্যা, তার উপর আবার দেশের চারিদিকে বিভিন্ন ধরনের সমস্যা, যার কারণেই আসলে আকিকাটা দিতে একটু লেট হয়েছে। তবে যাই হোক, অনেক বেশি লেট হয়নি, 40 দিন আগেই যে Akika দিতে পেরেছি সেজন্যই আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। ছোট বাবুকে পেয়ে তো আমার দুই ছেলে মেয়ে খুবই খুশি, মোহ আর মন দুজন মিলে তো অনেক বেশি কাড়াকাড়ি করে। আসলে ছোটরা মনে হয় একটু বেশি আদর পায়, বিশেষ করে বড় ভাইয়ের। মনের তো অনেক চাওয়ার ভাই, কারণ ও গত বছর রমজানে একটা ভাই চাই একটা ভাই চাই করে অনেক এবাদত বন্দেগি করেছে। হয়তো এই ছোট্ট মানুষটার এবাদতটা আল্লাহ কবুল করেছেন, এজন্যই হয়তো আমাদের ঘর আলো করে চলে এসেছেন আমাদের ছোট্ট ছেলে মাহের। আমার বয়স দেওয়ার সময় হয়তো আপনারা অনেকে গাড়ির সাউন্ড পেতে পারেন, কারণ আমার বাসাটা একদম রোডের কাছে, তাই কেউ মাইন্ড করবেন না। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার পাশে থাকবেন এবং সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। স্পেশালি আমার বাচ্চাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।